ભાઈ રામ ગોવાય રે રાજા માર માયદલન ભાઈ માયદલન ભાઈ ઓય આ આગળ ઓય માયદલન ભાઈ માયદલન માયદલન અમાર માયદલન ભાઈ એડર તો ઓવા ભાઈ એટલે ભાગી જ રે ભાઈ ઓવા ભાઈ એટલે ભાગી જ રે ભાઈ ભાઈ ઓવા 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 ભાઈ એટલે ભાગી જ રે ભાઈ ઓવા ભાઈ ભાઈ અધિકેશ મમી એ એકદમ પૂરીયા બાપ તો રુદ્યો આરે એ আমার চাহ কেনার মতো পয়সা নাই আমি জরিমানা গাড় ঠেলার গাড়ির পারি না পারার কারণে গাড়িটা গতকালকে নিছি এখন কি করবো কি করার আছে আমার আর আমার আর কি করার আছে জরিমানা দিতে হবে অবশ্যই জরিমানা দিতে হবে

দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা বন্ধে অভিযান চলছে তবে মালিক কিন্তু কোনোভাবে রিক্সা ছেড়ে দিতে চাচ্ছেন না তিনি আটকাল আমি লাভ আছে আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে আমরা যাইতে পারি কর

নিজের টাকা দিয়ে কিনেছিলেন না জবাব মালিককে বলবো গাড়ি લઈ গেছে এই আর কি এই দিতে হবে আমার আমার দিতে হবে নিজের টাকা দিতে হবে কানুদিরে তো বলছি আর কখনো আসবো না স্যার জিনা স্যার হাসি না আর আসবো না স্যার এই যে কানুদিরে উষি পষি